তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব ঘিরে বিতর্ক থামছেই না। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ বিধায়ক Tapas Roy এর। সুদীপের বিলম্বিত বোধোদয় কটাক্ষ Tapas Roy এর। মমতাদি থাকবেন না একথা বলেন কি করে উনি? উনি তো নিজেই মাঝে দলে ছিলেন না, তাহলে কি ওর বিলম্বিত বোধোদয় হয়েছে? এই প্রশ্ন তৃণমূল বিধায়ক Tapas Roy.
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা থাকতে এটা হবে কেন, আমি বুঝতে পারলাম না এ কথা কেন তিনি বললেন। এক দুই, তাহলে বিলম্বিত বোধোদয়, মাঝে ছ সাত বছর তো উনি দলে ছিলেন না, তখন এটা তিনি উপলব্ধি করেননি। তাহলে পরবর্তীকালে অবশ্য তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আবার দলে দু হাজার নয়তে ফিরেছিলেন। তার কারণ উনি তো বলেছিলেন ছ বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এই দলটার ছ বছর থাকবে না, আরও অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছুই বলেছিলেন। ওনার ব্যক্তিগত নিরাপত্তার কোনো অভাব হতে পারে, কিন্তু প্রশ্ন হলো ষাট বালাই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন? একথা বললেন কি করতে? মমতা বন্দ্যোপাধ্যায় কম করে দশ বারো বছরের বড় উনি, উনি একথা বলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন, আমাদের নেতৃত্ব দিন এবং বাংলার নেতৃত্ব দিন।
শ্রেয়সী আমাদের সঙ্গে আছেন। শ্রেয়সী, আজ Tapas Roy যথেষ্ট কটাক্ষ করেছেন এবং তার ক্ষোভও আছে গলায় যতটুকু শোনা গেল। ঠিক কি কোন জায়গায় পরিস্থিতি এখন রয়েছে?
একেবারে দেখো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, অর্থাৎ গতকালের যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকে Tapas Roy তিনি আজকে পাল্টা বক্তব্য দিচ্ছেন, যেখানে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বরঞ্চ তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু পাল্টা তোপ ডাকছেন, যেখানে তিনি বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে এই দলটা ছ বছরের বেশি থাকবে না তিনি এবং তার স্ত্রী বলেছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন Tapas Roy. এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে সকলে মিলে একত্রিত হয়ে লড়তে হবে, সেই লড়ার মধ্যে কোনো ভেদাভেদ নেই, সেক্ষেত্রে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না এই কথাটা বলাটাই অপরাধ, সেটাই কিন্তু কার্যত তিনি পাল্টা তোপ ডাকছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং এর আমরা দেখেছি যে এর আগেও কিন্তু একাধিকবার একাধিক ইস্যুতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কিন্তু তোপ দেখেছেন Tapas Roy. এবং কার্যত নবীন প্রবীণ দ্বন্দ্বের যে ইস্যু চলছে এই মুহূর্তে, যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে, সেই ইস্যুতেও কিন্তু কার্যত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দিলেন Tapas Roy.
শ্রেয়সী, তুমি সঙ্গে থাকো। Tapas Roy এর বক্তব্য যেটা আপনারা শুনলেন, এরই পাশাপাশি ঠিক কি বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শুনুন, জানিয়ে Tapas Roy এর এই মন্তব্য এসেছে। শুনুন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনা প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে মমতা ব্যানার্জি রাজনীতিতে আছেন বলে। মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, আবার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা বলে দেশের রাজনীতির যা গতি প্রকৃতি, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাঁচ থেকে দুটো পাবে কিনা আমি জানি। খুব সাবধানে থাকবে।
শ্রেয়সী আমাদের সঙ্গে আছেন, আমরা আপনাদের শোনাচ্ছি এই মুহূর্তে দুজনের বক্তব্য। Tapas Roy Tapas Roy বলছেন সুদীপের বিলম্বিত বোধোদয় হয়েছে কি, এই প্রশ্ন তিনি বলছেন, এই প্রশ্ন তিনি করছেন। Tapas Roy ঠিক কি বলেছেন এই বিষয় নিয়ে, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য আপনাদের শোনালাম, আপনাদের আরো একবার শোনাবো Tapas Roy কি বলেছেন এই নিয়ে।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা থাকতে এটা হবে কেন, আমি বুঝতে পারলাম না। এ কথা কেন তিনি বললেন? এক। দুই, তাহলে বিলম্বিত বোধোদয়, মাঝে ছ সাত বছর তো উনি দলে ছিলেন না, তখন এটা তিনি উপলব্ধি করেননি। তাহলে পরবর্তীকালে অবশ্য তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আবার দলে দু হাজার নয়তে ফিরেছিলেন। তার কারণ উনি তো বলেছিলেন ছ বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এই দলটার ছ বছর থাকবে না, আরও অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছুই বলেছিলেন। ওনার ব্যক্তিগত নিরাপত্তার কোনো অভাব হতে পারে, কিন্তু প্রশ্ন হলো ষাট বালাই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন? একথা বললেন কি করতে? মমতা বন্দ্যোপাধ্যায় কম করে দশ বারো বছরের বড় উনি, উনি একথা বলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন, আমাদের নেতৃত্ব দিন এবং বাংলার নেতৃত্ব দিন।
আমাদের প্রতিনিধি শ্রেয়সী আমাদের সঙ্গে আছেন। শ্রেয়সী, এই যে এই যে আজকে যেভাবে Tapas Roy কথা বলেছেন, তাতে কি এই যে দ্বন্দ্বের একটা জল্পনা প্রবীণ নবীনের, সেটা কি বিদ্যমান আছে? সেটা কি তারই কি আভাস?
দেখো, কার্যত যে নবীন প্রবীণ ইস্যুতে যে বিষয়টা নিয়ে জল্পনা চলছে বা আলোচনা চলছে, সেই বিষয়টা নিয়েই কিন্তু কার্যত প্রশ্নের উত্তরে আহ তাপস রায় এটা বলছেন, যেখানে আমরা দেখেছিলাম যে গতকাল সুদীপ বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন থাকবেন না তখন দলের কি অবস্থা হবে। সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত আজকে তিনি পাল্টা তোপ দাগছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যেখানে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না এটা তিনি কি করে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তিনি বয়সে বড়, এই ধরনের কথা বলা তার অনুচিত। বরঞ্চ তিনি সময় অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় দল বিরোধী কাজ করেছেন বলে এমনটাই কিন্তু অভিযোগ করছেন Tapas Roy. ফলে কার্যত সেই জায়গা থেকে দাঁড়িয়ে নবীন প্রবীণ দ্বন্দ্ব শুধুমাত্র নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যে সীমাবদ্ধ থাকলো না, সেক্ষেত্রে এক্ষেত্রে নবীন প্রবীণ দ্বন্দ্বের পাশাপাশি কিন্তু ব্যক্তিগত যে কাজ, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেটা বলছেন Tapas Roy, যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ছ বছর এই দলটা টিকবে না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ব্যক্তিগত যে ভূমিকা, ব্যক্তিগত যে তাদের স্টেটমেন্ট, সেই বিষয়গুলোও কিন্তু কার্যত এবার আলোচনার জায়গাতে চলে আসছে। শুধুমাত্র নবীন প্রবীণ দ্বন্দ্ব, দলের নেতৃত্ব কার কাছে থাকবে, দলের রাশ কার কাছে থাকবে, তার মধ্যে কিন্তু এই গোটা বিষয়টা এই মুহূর্তে আর সীমাবদ্ধ থাকছে না, বরঞ্চ পারস্পরিক যে বিশ্বাসযোগ্যতা বা পারস্পরিক যে জায়গাটা, নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলাটা, পারস্পরিক এক নেতা অন্য নেতার বিরুদ্ধে যে প্রশ্ন তোলাটা প্রশ্ন তোলা, সেই বিষয়গুলো কিন্তু কার্যত সামনে চলে আসছে।
ধন্যবাদ শ্রেয়সী, আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের শোনাবো Tapas রায়ের আরো একটি মন্তব্য।
হচ্ছে বয়সের কারণে হোক, অন্যান্য নানাবিধ কারণে হোক, নিজেদের নিরাপত্তাহীনতায় ভোগার জন্যে হোক, কেউ কেউ কথা কম বলে, রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে কথা কম বল, সমস্যা কম হবে। এরা কথা বলতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আর ওই আবেগতাড়িত হয়ে কি বলতে কি বলে ফেলছে সেটা বুঝতে পারছে না। আসলে বিষয়টা হচ্ছে যে এরা পরিশ্রম করেনি, এরা খাটেনি, এরা সংগঠন করেনি, চাটুকারিতাকে, স্তাবকতাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে বরাবর যতদিন রাজনীতি করছে। বলতে পারি যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।